আজকের এই গভীর পর্যবেক্ষণে আমরা ডিপারসোনালাইজেশন ডিরিয়ালাইজেশন ডিসঅর্ডার মানে ডিপিডিআর নিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু গবেষণা আর নোট আছে যা থেকে বোঝা যায় এটা বেশ জটিল একটা অবস্থা। কিন্তু ভালো খবর হলো এর চিকিৎসা সম্ভব। আমাদের লক্ষ্য হবে সহজ করে বোঝা ডিপিডিআর ঠিক কি, কেন হয় আর অবশ্যই এর থেকে বেরোনোর পথগুলো কি কি। তো শুরু করা যাক।
হ্যাঁ, অবশ্যই। আর শুরুতেই একটা জরুরি জিনিস পরিষ্কার করা দরকার। আমরা অনেকেই কিন্তু মাঝে মাঝে একটু অন্যমনস্ক বা বিচ্ছিন্ন বোধ করি, তাই না?
হ্যাঁ, করি তো।
কিন্তু সেটা খুব অল্প সময়ের জন্য। ডিপিডিআর তখনই বলবো যখন এই অনুভূতিটা, মানে এই বিচ্ছিন্নতা বোধটা অনেক দিন ধরে থাকে আর রোজকার জীবনে সমস্যা তৈরি করে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যাকে বলে intact reality testing.
Intact reality testing, সেটা কি?
মানে যিনি ভুগছেন তিনি সাধারণত বোঝেন যে তার এই অভিজ্ঞতাটা, এই অদ্ভুত অনুভূতিটা আসলে বাস্তব নয়। এটাই কিন্তু একে সাইকোসিসের মতো অন্য কিছু মানসিক সমস্যা থেকে আলাদা করে।
ও আচ্ছা, তার মানে ডিপিডিআর বলতে বোঝাচ্ছে নিজের শরীর বা মন থেকে আলাদা বোধ করা, ডিপারসোনালাইজেশন, তাই তো?
ঠিক।
আর চারপাশের জগৎটাকে অবাস্তব বা স্বপ্নের মতো মনে হওয়া, ডিরিয়েলাইজেশন।
একদম।
মানে মনে হতে পারে যেন জীবনটা বাইরে থেকে দেখছি, একটা সিনেমার মতো।
হ্যাঁ, অনেকটা ওরকম। অথবা নিজেকে রোবটের মতো অনুভূতিহীন মনে হতে পারে, চারপাশটা কেমন যেন ঝাপসা, কুয়াশাচ্ছন্ন।
কিছু নির্দিষ্ট লক্ষণের কথা যদি বলেন।
যেমন ধরুন, নিজেকে শরীর থেকে বেরিয়ে ভাসতে দেখা, বা নিজের হাত পা বা অন্য অঙ্গপ্রত্যঙ্গ কেমন যেন বিকৃত লাগছে, অচেনা লাগছে, আবেগ কমে যাওয়া বা একেবারেই অনুভব না করা।
আচ্ছা।
এমনকি চারপাশের জিনিসপত্রগুলোকেও কেমন অদ্ভুত আকারে দেখা যেতে পারে। সময়ের ধারণা বা শব্দ শোনার ক্ষেত্রেও কেমন যেন গোলমাল লাগতে পারে।
বুঝলাম।
তবে হ্যাঁ, এই লক্ষণগুলো কিন্তু সবার জন্য এক হয় না। মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে আর তীব্রতাও কম বেশি হতে পারে। এর সাথে প্রায় কিন্তু উদ্বেগ আর বিষণ্ণতাও দেখা যায়, মানে কোমরবিডিটি যাকে বলে।
হ্যাঁ, সেটা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে নিশ্চয়ই।
বটেই। তবে ওই যে আগে বললাম, আক্রান্ত ব্যক্তি বোঝেন যে তার অভিজ্ঞতাটা বাস্তব নয়, এই সচেতনতাটা কিন্তু চিকিৎসার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
কিন্তু প্রশ্ন হল, কেন হয় এটা? মানে এর পেছনের কারণটা কি?
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এর মূলে আছে কোনো গুরুতর মানসিক চাপ বা আঘাত, মানে ট্রমা।
ট্রমা।
যেমন
বিশেষ করে ছোটবেলার কোনো খারাপ অভিজ্ঞতা, ধরুন মানসিক অবহেলা বা নির্যাতন। এছাড়া ধরুন খুব কাছের কারো মৃত্যু বা কোনো ভয়ঙ্কর ঘটনা চোখের সামনে ঘটতে দেখা, কিংবা মারাত্মক কোনো আর্থিক বা কাজের চাপ, এগুলোও ট্রিগার হতে পারে।
তার মানে কি এটা এক ধরনের ডিফেন্স মেকানিজম? মন নিজেকে বাঁচানোর চেষ্টা করছে?
ঠিক ধরেছেন। এখানে একটা আকর্ষণীয় ব্যাপার হল, ডিপিডিআর আসলে মনের একটা, বলা যেতে পারে, প্রতিরক্ষাত্মক কৌশল। মন যখন কোনো ভয়ঙ্কর বা অসহনীয় বাস্তবতার মুখোমুখি হয়, তখন নিজেকে সেখান থেকে বিচ্ছিন্ন করে নেয়। এই বিচ্ছিন্নতাই ওই অবাস্তব অনুভূতিটা তৈরি করে।
আর কিছু রিস্ক ফ্যাক্টরও আছে, যেমন কিছু বিশেষ ধরনের ব্যক্তিত্ব, আগে পাওয়া কোনো মানসিক আঘাত, খুব বেশি স্ট্রেস, ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার, এমনকি কিছু ড্রাগসের অপব্যবহার।
জেনেটিক বা পরিবেশগত কারণও কি থাকতে পারে?
হ্যাঁ, সেটারও ভূমিকা থাকতে পারে। কিছু গবেষণায় মস্তিষ্কের গঠন আর কার্যকারিতায় কিছু পরিবর্তনের কথাও বলা হয়েছে, যদিও এগুলো নিয়ে আরও গবেষণা দরকার।
বোঝা গেল। তাহলে কখন সাহায্য নেওয়াটা জরুরি? মানে কোন পর্যায়ে গেলে ডাক্তারের কাছে যাওয়া উচিত?
দেখুন, যদি এই বিচ্ছিন্নতার অনুভূতিটা না কমে, মানে দীর্ঘস্থায়ী হয় আর তার জন্য কষ্ট হয়, বা দৈনন্দিন জীবনে যেমন ধরুন কাজে কর্মে বা পড়াশোনায় অসুবিধা হয়, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের সাহায্য নেওয়া উচিত।
যত তাড়াতাড়ি সাহায্য নেওয়া যায় তত ভালো।
একদম, যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যায়, সেরে ওঠার সম্ভাবনা ততই বাড়ে।
আচ্ছা, রোগ নির্ণয়টা কিভাবে করা হয়?
সাধারণত ডাক্তার প্রথমে কিছু শারীরিক পরীক্ষা আর ল্যাব টেস্ট করতে দেন।
কেন?
যাতে নিশ্চিত হওয়া যায় যে অন্য কোনো শারীরিক অসুস্থতা, যেমন ধরুন নিউরোলজিক্যাল সমস্যা বা হরমোনের সমস্যা, এর কারণ নয়। এরপর একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বিস্তারিত মূল্যায়ন করেন। অন্য কোনো মানসিক সমস্যা যেমন ডিপ্রেশন বা অ্যাংজাইটি আছে কিনা সেটাও দেখা হয়। এই জন্য অনেক সময় ডিপিডিআর নির্ণয়কে বলা হয় ডায়াগনোসিস অফ এক্সক্লুশন, মানে অন্য সব সম্ভাবনা বাদ দেওয়ার পরই এই সিদ্ধান্তে আসা হয়।
আর চিকিৎসার কথা যদি বলি, মূল চিকিৎসাটা কি?
মূল চিকিৎসা হল সাইকোথেরাপি বা টক থেরাপি।
যেমন?
যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, মানে সিবিটি, এটা খুব প্রচলিত।
সিবিটি কিভাবে সাহায্য করে?
সিবিটি আমাদের চিন্তাভাবনার ধরন, বিশেষ করে নেতিবাচক বা বিকৃত চিন্তাগুলো চিনতে এবং সেগুলো বদলাতে সাহায্য করে। এই বিচ্ছিন্নতার অনুভূতির সাথে যে চিন্তাগুলো জুড়ে থাকে সেগুলো নিয়ে কাজ করা হয়।
আচ্ছা, আর অন্য কোনো থেরাপি?
হ্যাঁ, সাইকোডাইনামিক থেরাপিও আছে। এটা একটু অন্যরকম। এটা অতীতের অভিজ্ঞতা, বিশেষ করে ট্রমা বা মনের গভীরের দ্বন্দ্বগুলো নিয়ে কাজ করে, বোঝার চেষ্টা করে কেন এই উপসর্গগুলো তৈরি হচ্ছে।
ট্রমা কেন্দ্রিক থেরাপির কথাও তো শুনছিলাম, ইএমডিআর বা এসিটি।
হ্যাঁ, ইএমডিআর মানে eye movement desensitization and reprocessing, R ACT মানে অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি। এগুলো কিছু ক্ষেত্রে, বিশেষ করে যদি ট্রমার ইতিহাস থাকে, বেশ কার্যকর হতে দেখা গেছে।
ওষুধের কি কোনো ভূমিকা আছে? মানে ডিপিডিআর এর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ?
দেখুন, সরাসরি ডিপিডিআর সারানোর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ এখনও নেই। তবে এর সাথে যে উদ্বেগ বা বিষণ্ণতা থাকে, সেগুলোর চিকিৎসার জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়।
যেমন?
এসএসআরআই।
হ্যাঁ, SSRI, selective serotonin reuptake inhibitor জাতীয় অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টি অ্যাংজাইটি ওষুধ অনেক সময় দেওয়া হয় মুড বা অ্যাংজাইটি নিয়ন্ত্রণে রাখার জন্য। কিছু নতুন পরীক্ষামূলক চিকিৎসাও আছে, যেমন RTMS, repetitive transcranial magnetic stimulation, তবে সেগুলো এখনও খুব ব্যাপক হারে ব্যবহৃত হয় না।
চিকিৎসার পাশাপাশি নিজে নিজে করার মতো কিছু কৌশলও তো আছে নিশ্চয়ই, যা একটু স্বস্তি দিতে পারে? অবশ্যই আছে, আর সেগুলো খুব জরুরি। গ্রাউন্ডিং কৌশলগুলো এক্ষেত্রে খুব সাহায্য করে।
গ্রাউন্ডিং মানে?
মানে নিজেকে বর্তমানে ফিরিয়ে আনার চেষ্টা করা। যখন ওই বিচ্ছিন্নতার অনুভূতিটা খুব বেড়ে যায়, তখন পারিপার্শ্বিক জগতের সাথে সংযোগ স্থাপন করা।
কিভাবে করা যায় সেটা?
খুব সহজ কিছু উপায় আছে। যেমন ধরুন, খুব পরিচিত 5-4-3-2-1 পদ্ধতি।
5, 4, 3, 2, 1।
হ্যাঁ, মানে চারপাশে দেখুন, পাঁচটা জিনিস শনাক্ত করুন, চারটে জিনিস স্পর্শ করুন, সেগুলোর গঠন অনুভব করুন, তিনটে আলাদা শব্দ শোনার চেষ্টা করুন, দুটো গন্ধ নিন আর একটা জিনিসের স্বাদ নিন বা মুখে কিছু দিয়ে স্বাদটা অনুভব করুন।
ইন্টারেস্টিং। এটা ইন্দ্রিয়গুলোকে ব্যবহার করে বর্তমানে ফোকাস করতে সাহায্য করে।
ঠিক তাই। এছাড়া গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, হাতে বরফ ধরা বা মুখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া, এগুলোও খুব চটজলদি গ্রাউন্ডেড হতে সাহায্য করে। কেউ কেউ মনে মনে কিছু ইতিবাচক কথা বা মন্ত্র বলেন, যেমন আমি এখানে আছি, আমি নিরাপদ, এই অনুভূতিটা কেটে যাবে। এটাও কাজে দেয়।
আর নিজের ট্রিগারগুলো চেনা, সেটা কতটা জরুরি?
ওহ, ওটা খুবই জরুরি। মানে কোন পরিস্থিতি বা কোন চিন্তায় এই বিচ্ছিন্নতার অনুভূতিটা বেড়ে যায়, সেটা বুঝতে পারাটা খুব দরকারি। আর শরীর কি সংকেত দিচ্ছে সেটাও খেয়াল করা দরকার, যেমন হয়তো বুক ধরফর করছে বা হাত পা ঠান্ডা হয়ে আসছে। এগুলো চিনতে পারলে আগে থেকে সতর্ক হওয়া যায় বা হয়তো ওই পর্বটার তীব্রতা কমানো যায়।
এছাড়া লাইফস্টাইল, মানে জীবনযাত্রার পরিবর্তন।
হ্যাঁ, অবশ্যই। মাইন্ডফুলনেস বা মননশীলতার অভ্যাস করা, মানে বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া, নিজের আবেগগুলো বোঝার চেষ্টা করা, প্রয়োজনে জার্নালিং করা, আর একটা স্বাস্থ্যকর রুটিন মেনে চলা, মানে ঠিকমতো খাওয়া দাওয়া, নিয়মিত হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর স্ট্রেস কমানোর চেষ্টা করা। এগুলো সরাসরি ডিপিডিআরের চিকিৎসা নাও হলেও মানসিক স্থিতিশীলতা বাড়াতে আর সার্বিকভাবে ভালো থাকতে খুব সাহায্য করে।
আর কাছের মানুষদের ভূমিকা? পরিবার, বন্ধু?
তাদের ভূমিকা এনর্ম, মানে বিশাল।
পরিবার আর বন্ধুদের সহানুভূতি, ধৈর্য আর সাপোর্টটা এই সময় খুব দরকার। একা লাগছে, কেউ বুঝছে না, এই অনুভূতিটা খুব কমন। সেখানে কাছের মানুষদের পাশে থাকাটা খুব শক্তি দেয়।
পিয়ার সাপোর্ট গ্রুপের কথাও তো শোনা যায়।
হ্যাঁ, পিয়ার সাপোর্ট গ্রুপ খুব উপকারী হতে পারে, যেখানে একই রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়া মানুষরা একত্রিত হন, নিজেদের কথা বলেন, শোনেন। এতে একাকিত্ব কমে আর নিজের অভিজ্ঞতাটাকে ভ্যালিডেটেড মনে হয়, মানে আমি একা নই, এরকম আরও মানুষ আছেন। কিছু সংস্থাও আছে, যেমন আনরিয়াল চ্যারিটি বা মাল্টিপ্লাইড বাই ওয়ান অর্গ, যারা এই বিষয়ে তথ্য আর সাপোর্ট দিয়ে থাকেন। এখানে একটা কথা মনে রাখা ভালো, শুধু যিনি ভুগছেন তিনিই নন, তার যত্ন নিচ্ছেন যারা, সেই পরিবারের সদস্য বা বন্ধুরাও কিন্তু এই সাপোর্ট নেটওয়ার্ক বা তথ্য থেকে উপকৃত হতে পারেন। তাদেরও জানা দরকার কিভাবে সাহায্য করা যায়।
তাহলে এতক্ষণের আলোচনায় আমরা যা বুঝলাম, ডিপিডিআর শুনতে বা অভিজ্ঞতা করতে ভীতিকর হলেও এটা বোঝা সম্ভব, এর কারণ জানা সম্ভব এবং এর চিকিৎসাও সম্ভব।
একদম।
পেশাদার সাহায্য নেওয়া, ঠিক থেরাপিটা চালিয়ে যাওয়া, নিজে নিজে গ্রাউন্ডিং কৌশল ব্যবহার করা, একটা স্বাস্থ্যকর জীবনযাপন করা আর কাছের মানুষদের সমর্থন, এই সবগুলো মিলেই কিন্তু সুস্থ হয়ে ওঠার পথটা তৈরি হয়।
আর সবচেয়ে বড় কথাটা হলো আশা। আশা হারানো চলবে না।
ঠিক।
গবেষণা কিন্তু দেখাচ্ছে যে সময়ের সাথে সাথে উপসর্গের উন্নতি হয় এবং অনেকের ক্ষেত্রেই সম্পূর্ণ আরোগ্য লাভ সম্ভব। তবে এটা একটা প্রক্রিয়া, বুঝলেন, এটা রাতারাতি ঘটে না। তাই ধৈর্য ধরতে হবে আর চিকিৎসকের পরামর্শ বা থেরাপির প্ল্যানটা ঠিকঠাক মেনে চলতে হবে। আর সবশেষে একটা অত্যন্ত জরুরি কথা, যদি কখনো নিজের বা অন্য কারোর ক্ষতি করার চিন্তা মাথায় আসে, তাহলে কিন্তু এক মুহূর্ত দেরি করা উচিত না, অবিলম্বে জরুরি সাহায্য চাইতে হবে।
সেটা খুব গুরুত্বপূর্ণ। সবশেষে একটা ভাবনা মাথায় আসছে, যেহেতু আমরা শুনলাম যে ডিপিডিআর প্রায়শই কোনো মানসিক আঘাত বা গভীর চাপের সাথে যুক্ত থাকে, তাহলে কি নিজের সেই অতীতের কঠিন অভিজ্ঞতাগুলোর দিকে একটু ফিরে তাকানো, সেগুলোকে নতুন করে বোঝার চেষ্টা করা, এটাও কি আরোগ্যের পথে আরও গভীরে যাওয়ার একটা উপায় হতে পারে?
হ্যাঁ।
এটা হয়তো আমাদের শ্রোতারা ভাবতে